নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি এখন চরে নেমে গেছি, ভাটা শুরিয়ে গেছে, একটা জাল দেওয়ার ইয়েছে, তাই জালটা দেখতে যাচ্ছি, তাই চরে নামিছি। এখন ওই কাঁধে দেখতে দেখতে যাব, তো যদি মাছ শাক বাদে তা এসে আপনাদের দেখাবো, আর না বাড়লিয়া এসে বলবো কোন যে বাঁধিনি। তো পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি মাছ বাঁধে তো তা আরোই ভালো লাগবে। ওই ধাপতে ঢুকবো, ধাপতে যাতে গেলে অনেকটা পান।
বেলা পশ্চিমে ঢলে পড়েছে, ভাটা হয়ে গেছে। দেখুন ব্লকের উপরে একটা পিচ্ছিলতা পলি পড়ে গেছে যতদূর জল ওঠে। আর এই যে অংশটা পলি পড়ে আছে, জোয়ার উঠলে কিন্তু এই যে ভিজে যাওয়া অংশের উপরেই মূলত জাল ফেলা হয়। আর মাছ তো জাল ফেলেও আঁশ মেটে না, আবার হাওয়াই জাল নৌকাতে যেটা ছিল সেটাও কালকের থেকে বের করে পাচ্ছে। গতকাল ভোলা মাছ, ভেটকি মাছ এগুলো পেয়েছিল। হ্যাঁ, কত বড় বড়? আচ্ছা নিয়ে এসো। আমি তো স্নান করে উঠেছি, না হলে নিচে যেতাম। আর এখন নামলে আবার স্নান করতে হবে। মা তো উঠে আবার স্নান করবে, তো উপরে আসলেই আমাদের দেখতে হবে, কিছু করার নেই। এই যে ভাঙনের কুল, একদম এই ফাঁকার ওই মাথা পর্যন্ত জাল আছে, আর ওখান থেকে একদম ওই নৌকার পেছনে যে ঝোড়াটা আছে ওই ঝোড়া পর্যন্ত। নৌকার পেছনে ওই যে সবুজ বল দেখা যাচ্ছে, জালের ওগুলো হচ্ছে বল, জালের বর্ডার লাইন ওটা উপরে, ওটাকে জাল, ওই বলগুলো জালটাকে ভাসিয়ে রাখে। আর এদিকে গাছের গায়ে বাঁধা আছে।
আমি ওই ধারে ভাঙনের দিকে যাব।
কালকে তাও ভেটকি মাছটা ছিল, ভোলা মাছ ছিল, আর আজকে কি শুধু ওই একটা?
না, দুটো কাঁকড়া পুড়িয়ে বড় বড়, আর
ও কাঁকড়া জড়াবে তো তাহলে,
দুটো কাঁকড়া আর একটা দাঁত নেই।
জাল জড়ায়নি কাঁকড়ায়?
ওরে বাবা রে, জাল জড়াইনি মানে জাল ছাড়াতেই তো আমার এত দেরি। একটা মেয়ে কাঁকড়া আর একটা পুরুষ কাঁকড়া, একটা পুরুষ কাঁকড়াটা বড়।
সাবধান,
হ্যাঁ, দড়ি ধরে রাখিন না।
এই দড়িটাই তো হচ্ছে আমাদের ওঠা নামার পথ।
কাঁকড়া পেতেছে।
কই দেখি মাছ দেখাও,
আমি বাড়ি গিয়ে ধুই তারা দেখাচ্ছি।
তোলো কাত করে। এই তো দাঁতনে মাছ, একদম বড় সাইজের,
হ্যাঁ,
যথেষ্ট বড়। আর কাঁকড়া
কাঁকড়াও বড় বড়, বাড়ি হাঁট আমি ধুয়ে দেখাচ্ছি। কিছু নিয়ে যায়নি, আমি তো বাঁধে কিনা আমার তো দুপুরে যাওয়ারে কাল তো ছোট একটা ভোলা মাছ বেঁধে আর কিছু হয় তা বাঁধবে না বলে আমি আর পাত্র নিয়ে যাই। গিয়ে দেখতেছি বই দিয়েছে, তা এখন পচড়া করেছি। আঙুনের ফুলটা এখান থেকে লম্বা লাম্বি দিতে হয়, কাল সকালবেলা দেবো।
মাছ পড়েছে না উঠে উঠে, এখন প্ল্যান অনেক রকম হবে। মাছ যদি না পড়তো তখন আর এইসব কিছু করার ইচ্ছে হতো না। মাছ দেখে যাও, ও বিশাল মাছ।
আরে ওটা না,
আমি তো উঠতে যাচ্ছিলাম, সবে চোখে মুখে জল দেবো বলে
ঝোড়া নিশো, ঝোড়া ঝোড়া কান নিশো, ঝোড়া কান, ঝোড়া কান নিশো রান্না করতে। আমি তো কিছু বাঁধবে না বলে পারতাম না যাইনি, নতুন ঝোড়া কান নিশো ঝক করে।
আমি মনে করছি এইরকম একটা কিছু আসছে।
ওই ওইটা আমার কপালে হচ্ছে না তো, কবে হয় দেখি। নিশো ঝোড়া কান নিশো,
বিলের মাঝখানে আবার ধোঁয়া হচ্ছে কেন? কি জ্বালিয়েছে নাকি? ওই পুকুরের ধারে খড় জ্বালিয়েছে মনে হয়।
আচ্ছা বড় জালে
পাতো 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 ওরে বাবা রে, পাতো
তুমি পড়বে না বলে কিচ্ছু নিয়ে যাও না, এ তো বিশাল ব্যাপার।
না, আমি পড়বে না বলে কিচ্ছু না।
দাঁত নে।
এই দেখো মেয়ে কাঁকড়া এটা, ঠিক আছে?
হ্যাঁ দুটোই ওটা না,
না না, এটা মাথা কাঁকড়া, তা বিশাল ভারী শক্ত বড় ঠ্যাং, ঠিক আছে?
দাঁত মাছটা আসলে তোমার
এখন জ্যান্ত ভাটা কেবল ছিল না,
জ্যান্ত।
আর কিছু বাদে না।
আর এইটাই আমার ভাগ্যে হইতেছে।
এই যা বেঁধেছে এই তো এক তরকারির হয়ে গেছে।
হ্যাঁ,
কতবার যাচ্ছে জল পড়েছে কিনা, জল পড়েছে কিনা, ভাটা হয়েছে কিনা।
ভাটা হয়েছে কিনা দেখে দেখে
এই জালটা কন্টিনিউ পাতা। এখন ওই সকালে একবার, দুপুরে একবার, ওই যে জোয়ার ভাটা যখন হয়, জোয়ারে মাছ বেঁধে যায় আর ভাটায় গিয়ে চেক দিচ্ছে সকাল বিকাল।
মাছ নিয়ে উঠছে আর বলছে যে এখানে পাততে হবে, ওইখানে পাততে হবে, এই করতে হবে, ওই করতে হবে। মাছ পড়েছে না, একটা আলাদা মনে একটা গতি আছে।
জোর পাতে আসবে কিছু যদি না পেতো
তখন বলতে দূর ও আর ভাল লাগবে।
যাচ্ছে বলছে কি যে যদি পড়ে তাহলে ভালো, আর না পড়লে আর কি করবো, আমার কপালে নিয়ে এরকম বল। রাত্রিবেলায় মাছ নিয়ে আসে তখন এনে আবার গ্যাস লাইট দিয়ে আগুন সেকে। আর এখন মানে বড় মাছের আনন্দে আর মনে নেই, হলো মাছ দেওয়া কিছু হবে না, রেখে দেওয়া দেখলো না।
নতুন যে জমি নেওয়া হয়েছে সেখানে পুকুর কাটার কাজ শুরু হলো যেদিন, তার পরের দিন একবেলা কাজ হয়ে কাজটা বন্ধ হয়ে যায়। তার কারণ হচ্ছে যারা ওই মাটি কাটছিলেন বা গাড়ি চালাচ্ছিলেন যারা, তারা সকলেই প্রায় মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। ঈদ পড়েছিল, ঈদের ছুটিতে ওরা চলে যায়। তো আজকে সকালে আসার কথা, এখনো পর্যন্ত তারা এসছে কিনা বুঝতে পারছি না। তবে যে টায়ারের গাড়ি দিয়ে পুকুর কাটছিল, প্রথম উপরে যে সোলটা কাটা হচ্ছিল, ওই গাড়ি দিয়ে বেশিক্ষণ কাটা হবে না। যে চেন লাগানো যে গাড়িগুলো রয়েছে সেই চেন গাড়ি দিয়ে মাটিটা কাটা হবে, তাহলে সুন্দর করে কাটা যায়। তো সেই চেন গাড়ি জায়গার ওখানে এসেছে, আমাকে এক্ষুনি ফোন করে জানালো। তো সন্ধ্যার দিকে ওখানে যাব। ইচ্ছে ছিল সকালে ওরা দশটা নাগাদ এসে কাজ করবে বলেছিল, তখন যাওয়ার কথা, কিন্তু সে তো আর হয়নি। এখন যিনি চেন গাড়িটা চালান তিনি আজকে হয়তো বিকালের দিকে ঢুকবেন। রাত্রে ওরা কাজ করলেও করতে পারে, আবার যদি রাত্রে না কাজ হয় তাহলে তাহলে হয়তো কালকে খুব সকাল থেকে কাজ শুরু হবে। তো কাজটা শুরু হয়ে থেমে গেছে শুধু মাঝখানে ঈদ পড়াতে। তো যাই হোক, কাজটা শুরু হয়ে থেমে গেছিল, শুরু হয়ে যাবে হয়তো আজ অথবা কাল থেকে। আর সুস্মিতার ওদিকে হসপিটালে যাওয়ার সময়ও এসে যাচ্ছে, আমাদেরকে এবারে গোছাতে হবে ওদিকে যাওয়ার জন্য, যদিও এখনও কিছুটা সময় বাকি আছে। তো এ মাসের একটা তারিখ দিয়েছে, লাস্ট যে ইউএসজি যেটা করার আছে, তো সেই ডেটে আমরা এখান থেকে যাব। ইচ্ছে আছে আমরা গিয়ে একেবারে থেকে যাব ওখানে, সেই জন্য একটা ঘর দেখছি। তো দেখা যাক কি হয়। আবার তার আগে পুকুরটাও ছেঁচে ফেলতে হবে, কারণ গত বছরের একটা তিক্ত অভিজ্ঞতা আছে। পুকুরে আমরা পুকুর লিজ নিয়ে মাছ ধরতে পারিনি, বর্ষার জল হয়ে যাওয়াতে মাঠে মাছ উঠে গেছিল, কিছুটা ক্ষতি হয়েছিল। এবারে সেই জন্য আগে থাকতেই পুকুরটা ছেঁচে ফেলা হবে বলে পরিকল্পনা করা। তো তার আগে চাইছিলাম যে মাটির কাজটা, পুকুর কাটার কাজটা হয়ে যাক, কারণ গাড়িতে তো বেশি সময় লাগে না, ওই দিন তিনেক কাজ হলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, তিন থেকে চার দিন। আর তারপর পরই পুকুরটা ছেঁচে ফেলবো এবং তারপরে আমাদের হসপিটালের দিকে যেতে হবে। তো এভাবেই চলছে। সূর্যমুখীগুলো যতদিন আছে ততদিন কুকিং এবং ডায়েরি দুটো পর্বেই দেখাতে ভুল করব না,
আমরাও দেখতে ভুল করব।
দেখতেও ভুল করব না। কি অপূর্ব লাগছে।
সব কটাই বেশ বড় বড় হয়েছে চা।
হ্যাঁ,
পরের বছর এই চাষ করলে না তোমার আর তেল কিনতে হবে না, দেখতে যেমন ভালো লাগবে তেলও হবে।
পরের বছর তো চাষ করবই। ওহ, যেটা আমরা গাঁদা ফুল লাগাই, দুসারি করে সূর্যমুখী দিয়ে দেবো, এই মাথা ও মাথা। হ্যাঁ
এইটা এই এই সিস্টেমে না করে রাস্তা ধরে দিলে টোটালটাই খুব সুন্দর দেখাবে।
হ্যাঁ, দুধারে সূর্যমুখী থাকবে, তাতে করে
মা তো মনে হয় অল্প একেবারে দশ কুড়ি টাকা দানা এনে মানে পরীক্ষা করার মতো দিয়েছে।
তাতে করে সৌন্দর্য যেমন হবে তেমন তেলটাও হবে, এক একসঙ্গে দু কাজ হবে।
চলো একটু ওই পুকুরের দিক থেকে ঘুরে আসি, তুমি থাকলে পারবে না,
নামতে পারবে? পুকুরের জল কতটা কমেছে কি জানি, সকাল থেকে তো চলেছে।
ওই জন্য যাবো। চলছে, এখান থেকে আর জল দেখা যাচ্ছে না, কিন্তু এইখান থেকে যে তাকিয়ে জল দেখা যেত সেটা আর যাচ্ছে না।
হুম
আজকে কিন্তু একটা এই কাজটাই হয়েছে,
হুম।
বেশ মাটি উঁচু হয়ে গেছে, সবই এই মাটি পড়ে গেছিল।
এখানে যে গাছগুলো ছিল জঙ্গল হয়েছিল বলে গাছগুলো বোঝা যাচ্ছিল না, ওরা বেড়ে উঠতে পারছিল না। দেখো সুপারি গাছগুলো এই লাইনে, হ্যাঁ
এটা প্ল্যান্টিং হয়েছে ওইখানটায় কদিন, মানে সে বর্ষাকালেও পরিষ্কার হয়নি, আর এখন এই পরিষ্কার হলো। ওইখানে কটা মরে গেছে, কতগুলো ওখান থেকে মরে গেছে।
অনেক সুপারি গাছ মারা গেছে, তবু যে কটা আছে।
এই সোনাঝুরিটা তুলে বসানো হয়েছিল না, সেটা কে বললো?
হুম, কিন্তু এ কোনো গুঁড়ি হবে না, এত বাঁকা চোরা হলে হয় কোথায়?
না না, ওই না গুঁড়ি, গুঁড়ি ভাঙার পরে সাইডে ওগুলো।
হ্যাঁ, সাইডে ডালপালা ওগুলো গুঁড়ি হয় নাকি? এদিকে মাটিটা সমান করে চেঁচে ছুলে দিয়েছে। ডাক পাখির ডাক শুনতে পাচ্ছ?
এই পাশে খাড়াই হয়ে গেছে বলে আবার ওখান থেকে হেঁটে এই পাশ দিয়ে আস্তে আস্তে নামলাম। কি অবস্থা, ঝপাত করে লাফ দিয়ে পড়া লোক মার খেয়ে যাচ্ছে।
মাছ খাচ্ছিল, ও উঠে চলে গেল আমাদের দেখে। জল অনেক নেমে গেছে, এই এই পর্যন্ত জল ছিল, সেই জল দেখো এই ছোট্ট পাম্প হলে কি হবে, এই যে একটু একটু করে চলতে চলতে এই পুকুরও ছেঁচে ফেলতে পারে।
আরো এই রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলবে, কাল সকালে আবার চলবে।
হ্যাঁ
হয়ে গেছে প্রায়, তাও কম নেই।
হয়ে গেছে, বন্ধ, চালাও।
মার আজকে নিউ লুক। তোমার দিকে হাসিনি।
পুকুরের জল তো এখন এখানে কোমর জল আছে।
এই মাঠটা কত সুন্দর দেখাচ্ছে, সবুজ হয়ে আছে, আর এই যে প্লাস্টিক টাঙানো, মনে হচ্ছে রঙিন পতাকা টাঙানো।
মনে হচ্ছে অনুষ্ঠান হবে সাজানো,
হ্যাঁ, সেই সরস্বতী পূজার মতো।
মাঠ প্যাড়ে পুরো অনুষ্ঠান, প্যান্ডেল হচ্ছে। গত বছর এই জল কমে গিয়ে আবার ভর্তি হয়ে গেছিল, এবারে আর হওয়ার চান্স নেই।
হ্যাঁ, গত বছর যা জল খরচ হয়েছিল, জল ছেঁচার খরচটা অনেক হয়ে গেছিল।
এই দাগটা কাটার ব্যবস্থা করলে হতো। এবছর যদি ঠিকঠাক মাছ বিক্রি না করা যায়, তা আগের বছরের লস তো যা আছে আছে, ওটা ধরে না, এবছরও লস খেলে আর
আগের বছর লস বাদ দাও, এখন এবছরটা দেখো কি করবে। এই দেখো ডাল পেকে গেছে এখানে, এখানে ডাল পেকে গেছে, এই যে কালো হয়ে গেছে, এগুলো সব পাকবে দু একদিনের মধ্যে। এই মুগ ডাল কত কাজে ব্যবহার হয়। আরেকটা আছে যেটা ওই খেসারির ডাল বলে, ঘাসের মতো হয় যে ডাল গাছগুলো, বেসন করে, চানাচুরও করে ওতে, চানাচুরে ওই খেসারির ডাল লাগে।
বেসন করে ওর থেকে বেশিটা। হুম, ওইটা পিয়ালিতে বেশি চাষ হয়, তুলতেও তো যেতাম আগে সেটা, পরে বেসনও করেছি,
হ্যাঁ, এই এখানেও প্রচুর চাষ হতো, ওই এ মাঠে হয় না, এ মাঠে হয় না।
খেসারির ডালের বেসনও করেছি।
হ্যাঁ
ওই কোন দিকে, ওই রায়পুর না ওইদিকে কোথায় একটা বেশি চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ, রায়পুর, রায়পুর চাম্পাহাটি। পাম্প চালু করে দিয়েছে, জল যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এইখানে এইগুলো জ্বালানি হবে, এগুলো
হ্যাঁ, এবছরে এতে যা কঞ্চি আছে সব নিয়ে জ্বালানি করতে হবে।
আমাদেরগুলো আমাদের তুলে নিতে হবে, আর পুকুর তো নেবো না, অনেকটা কমছে এর মধ্যে।
হ্যাঁ, আর পুকুর নেবো না, কতগুলো পুকুর হয়ে যাচ্ছে তো কটা দেখবে
না না, জলের প্রয়োজনে লাগছিল, কিন্তু আমাদের এই যে পুকুর আছে এতে আর ওতে করে হয়ে যাবে জল।
হয়ে যায়। মা কি পড়েছে ওটা,
ওই পড়েছে বলে তো সামনে
স্নান দান করে উঠে
কাঁদি আর একটা বড় কাঁদি পড়ে সৌতলা।
কোথায়?
ওই কোনায়,
ওখানে তো একটা পড়েছিল দেখেছিলাম। আরে
এই কোনায়, রান্নাঘরের কোনায়।
ও,
আগে তাও কত?
এখানে কি আর কলা গাছ রাখা যাবে?
হ্যাঁ,
এই ঘরের পেছনে এরকম জায়গায় কলা গাছ রাখে নাকি? জঞ্জাল হবে।
ওরে বাবা, দুই এক কাঁদি খাইয়ে নেই, তারপরে এমনি তো
ওই করে করে তো আর কাটতে দাও না। আপ্যায়নে যখন ঘর পূজা হয়, দুই গেটে দুটো কলা গাছ দেওয়া হয়েছিল, সেই কলা গাছ দুটো এখানে মা পুঁতে দিয়েছিল, সেই দুটোই এই গাছ হয়েছে।
ওই প্রসাদ বাড়িতে দিল।
হ্যাঁ,
প্রসাদটাই নিয়ে এসেছিল।
এখন এই তিনজনে এখানে বসে আলোচনা হচ্ছে নতুন বাড়িতে কি করে কি সাজানো যাবে, এই বাড়িতে এখান থেকে কি যাবে, ও বাড়ির থেকে কি যাবে, তারপরে এখান থেকে এই ডাল গাছ উঠে গেলে ভ্যানে করে করে সব নিয়ে যেতে হবে, না হলে বর্ষা পড়ে যাবে। মানে বিরাট এক আলোচনা চলছে আর কি।
সৌরি কলার তেলগুলো সব তুলে ওই বাড়ি নিয়ে যেতে হবে।
ওই ওই বাড়ির ওইখান থেকে
ওই বাড়ি ওই ঠাকুরঘরের ধারে যে সৌরি কলার তেলগুলো আছে ওইগুলো সব তুলে নিয়ে আসে।
ভ্যানে করে তুলে দিলি ওই রাস্তা তো ঢালাই, ঢালাই রাস্তা চলছে।
হ্যাঁ, ওই ঢালাই রাস্তা দিয়ে নিয়ে যায়।
আমাকে এ বাড়ি এরকম সবজি তেল উঠতে কিন্তু হ্যাঁ।
না, এ বাড়ি নতুন গাছ তো এক্ষুনি তেল তুলছে, থাক বললাম
এখানকার গুলো থাক না, এখানে যা হচ্ছে তো।
না না, এখানকার লাই আবার তুলে অন্য অন্য জায়গায় ঝাড় লাগাতে হবে।
না না, এখানে আর যেখানে যা আছে ওরম থাকি, এখানে বেশি কলা গাছ দরকার নেই।
তারপর আবার আম খেতে হবে, ভালো জাতের আম কাঁঠাল খেয়ে আটির চারা বসাতে হবে।
না না, এই ঘরের পেছনে কলা গাছ রাখা যাবে না।
বড় দিকে একটা কাঁঠাল কিনতে হবে, গাছ পাকা কাঁঠাল।
আরে ওসব চারা বাপিদা নিয়ে আসবে কোন ওখান থেকে,
আরে ও চারা না, ও মা ওগুলো কলমের চারা।
শোনো, কলপের চারা সেটা আলাদা আর আটের চারা আলাদা।
নার্সারি থেকে পুরো ম্যাটাডোর করে গাছ আসবে।
আপনারা অনেকে দেখছিলাম কমেন্টে লিখছিলেন যে ও বাড়িতে চলে গেলে এখানকার নদীর দৃশ্য কি করে দেখবো সকাল সন্ধে, তারপরে মার মাছ ধরা কি করে। তা আমার মনে হয় না যে মার খুব একটাই নদীর কাছ থেকে মানে গনমুখ যখন ভরা কোটাল থাকে ওই বাড়ির দিকে নিয়ে যেতে পারবো, ঠিক মাছ ধরার জন্য ঘুরে ফিরে আসবেই।
তখন রাত্রি আমি এখানে এসে থাকবো, মাছ ধরবো।
কেননা এটা এমন নেশা,
এখানে তো আমাদের কাউকে না কাউকে থাকতে হবে না।
অটোমেটিক থাকতে হবে এখানে বাড়ি চলে যাবে।
বাড়ি চকি দেওয়া বলতে সিজনে তো ছেলে থাকবে, অফ সিজন বলে এখন নেই, আর
যেই থাকুক লোক থাকলেই নিয়ে যেতে হবে।
ভরসা করতে পারে না,
আমি কারোর ভরসা করি না।
করাটাও উচিত না, হয়ও না। আর এটা
ওখানে নতুন জায়গার ওখানে ওটাও মাছের জায়গা, ওখানে ওই যে
হুম।
ওখানে তো বিল মাছা,
রাস্তার সামনে তা বিল মাছা, ওখানে ওই ক্যানেল জল নিকাশি পথ না ওটা, ওখানে যে ব্রিজ করা হবে, ব্রিজের তলায়
হ্যাঁ ওখানে নেট দিয়ে ওখানে তো আটল ব্যবস্থা করবে।
ও ব্রিজের তলায় আটল, দুখানা আটল পড়বে ওখানে।
দুখানা পড়বে কি কখানা পড়বে দেখবে,
হ্যাঁ, ও ঘর আটল, ওগুলো ঘর আটল বসাতে।
ওই ওই ও মা
একদম বুক সমান উঁচু যে আটল।
হ্যাঁ ঘর, হ্যাঁ হ্যাঁ, ওই
ওই কাকু যে বড় বড় আটল দেয় ওই আটল,
হ্যাঁ
ঘর আটল বসে আমি শুকনোবেলা টাইম লাইন করে ইয়ে করে নেবো।
ও তো তোমার আবার সাতজেলিয়া বাজারে যেতে হবে মনে হয় কি।
এ পাগলের বললি পাগলের নেই।
না না, পাগল কি করে আনবে, ও ভ্যানে করে ছাড়া আনা যায় না, অত বড়।
হ্যাঁ,
পাগল কি করে আনবে? পাগল কিনে আনবে ভ্যানে করে।
আচ্ছা সে হবে।
সেভাবে হোক আনবে কোনে। আবার চিন্তা ভাবনা হচ্ছে এই ছাগল এতগুলো রাখা যাবে না, যে কটা থাকবে ওখানে সামনে অনেক জায়গা থাকে, ওখানে চাষ কম হয়। মানে এইখানে বসে যে একটা আলোচনা চলছে সেটা একটা ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম হতে পারে, ঘর এটা রাখা যাবে না ওইটাকে খোলা হবে, কি হবে, ঘর খুললে ঠিক হবে না বলো,
হ্যাঁ, তা এ কি হবে, এখানে থাকার লোক হবে না। আর এই ভাঙনের মুখে
এরকম ওখানে একটা ঘর করতে গেলে আবার কাঠ গাছ কিনতে
নতুন করে গাছ কিনতে হবে, কাঠ কাটাতে
কাঠ কুটো
হবে।
হবে।
লাগবে। তার চেয়ে ওই চালাটা থাক, আর এই টিন দিয়ে আবার এই ধারে একটা চালা মতন বাড়িয়ে নিয়ে যা কাঠ কুটো এটা সেটা, আর এই কাঠ এই কাঠাম নে ওখানে গিয়ে একটা ভালোভাবে একটা ঘর হয়ে যাবে।
এই যা পিলার আছে ওইখানে যা পিলার আছে, আর এই কাটাম ধুরে ধুরে ওইভাবে মিস্ত্রিতে বসাতে হবে, ওই প্ল্যান করতে হবে। আর এই ঘরের জিনিসপত্র নিয়ে আপাতত ওইদিকে ওই রান্নাঘরের দিকে থাকবো আমরা।
হ্যাঁ
ঝড় হোক যাই হোক কোনো কিছু হলে চিন্তা ভাবনা করি ওই রান্নাঘরে গিয়ে থাকবো, কিন্তু এই যে মানে আপ্যায়নের যে রুমগুলো ওর মধ্যে যেন ঢুকতে ইচ্ছে হয় না, কেন কি জানি মনে হয় যেন ওগুলো গেস্টদের জন্য, আমাদের জন্য না বলে। ওই না এখনই প্ল্যান করছি যে রান্নাঘরে ওখানে জিনিসপত্র নিয়ে রাখবো, আর এটা খুলে নিয়ে রেডি হয়ে গেলে আবার ওখান থেকে নিয়ে যাবো। এই চলছে। এই ডাল গাছ উঠে গেলে যখন ভ্যান চলবে না তখনই জিনিসপত্র টানতে হবে না, এই বর্ষা কাপড়ে গেলে এই রাস্তায় আর যাবে না,
হ্যাঁ, না বর্ষা পড়ে গেলে এ বাড়ির জিনিস নিয়ে জেনে খুব কষ্ট হয়।
খুব কষ্টকর। আর এই যে এই ভাবনা চিন্তা হচ্ছে, এর মধ্যে কিন্তু একটা আলাদা ভালো লাগা এখন একটা মানে কি বলুন তো স্বপ্নের দেখার মতন। এতদিন জায়গা হবে হবে হবে, একটা নতুন জায়গা হবে, ভেতরে ভেতরে ওইটা হতো, এটা যখন হয়ে গেল সেটাকে কি করে সাজানো হবে, তারপরে কি হবে না হবে, প্ল্যান একের পর এক চলছে আর কি। আমরা এই তিনজন এখানে বসে গল্প করছি, সৌরভ ও মাথাতে পড়াতে এসছে, পড়তে বসছে, আর ও কি করছে এখন করে একা।
এ ও প্রত্যেক দিন একা চলে যাচ্ছে জায়গার ওখানে।
আজকে কিন্তু স্কুলে আজকেও গেছে,
আছে
ওই স্কুলে ছুটি দিলি সাইকেলে ওই রাস্তা দিয়ে ওই জায়গা রোজ যায়, গিয়ে খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে
কালকে
ওর ওই জায়গাটা খুব
মা
দেখে টিকে।
ভালো লাগে।
কি হাওয়া, আমি তো তুই হাওয়া খাতে আবার সেই শিরিষতলায় গেলি, তো বলে না না রাস্তার ওপর যা হাওয়া। আর
ওর ওখানে একটা কোন বন্ধুর বাড়ি,
হুম
ওরও কিন্তু একটা ভেতরে ভেতরে একটা ভালো লাগা কাজ
ও ওখানে চলে যাচ্ছে।
হ্যাঁ।
করছে। কালকে গেছে বলে আজকে যাওয়ার সময় বারণ করলাম।
আমার বলতেছে কি জানো, আমার বলতেছে কি আমার সাইকেলটা আর কোনো রকম অসুবিধা হবে না। কেন? বলে ওখানে সাইকেল সারাই করার দোকান আছে। আমি তাহলে তুই বাড়ি ভেঙে ফেল, ওখানে গিয়ে সারাই করিস।
আর ওই বর্ষাকালে টালে সাইকেল নিয়ে যেতে পারে না, ওখান থেকে তো আর অসুবিধা হবে না।
না,
ঢালাই রাস্তা, স্কুলে ঢালাই রাস্তা, ও বাড়ি গেলে ঢালাই রাস্তা, এদিকে বাজারে গেলে ঢালাই রাস্তা। শুধু এইটা নদী রাস্তাটা ভালো হয়নি বলে একটু সমস্যা।
এইটাই শুধু কাদা।
তো এটা তো সবারই একই অবস্থা, এই নদী পাড়ায় যারা আছে তাদের বর্ষাকালে একই কন্ডিশন। তো আমাদের তো এখন এই বসেছি আর বেশ ফুরফুরে হাওয়া হচ্ছে, এরকম আলোচনা তো চলবে কতক্ষণ ঠিক নেই। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।